জনসাধারণ মানুষের ধারণা পুলিশের কাজ শুধু অপরাধীদের শাসন করা তা নয়। পুলিশ জনগণের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষা এবং বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানেও কাজ করে। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ, দুর্ঘটনা এবং অন্যান্য জরুরি পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ায় পুলিশ আধিকারিকরা। তেমনই নিরাপদ সমাজ গড়ার লক্ষ্যে আমডাঙ্গা থানার পুলিশের বিশেষ উদ্যোগ সাইবার প্রতারণা রুখতে ও বাল্যবিবাহ প্রতিরোধ সম্পর্কে সাধারণ মানুষের মাঝে সচেতনতামূলক প্রচার আমডাঙ্গা থানা পুলিশের। একাধিক সচেতনতা শিবির সফল অনুষ্ঠানের পর আবারও বোদাই হাই স্কুল মাঠ প্রাঙ্গণে সচেতনতা শিবির আয়োজন করা হলো এদিন। এদিন উপস্থিত ছিলেন বারাসাতের এসডিপিও বিদ্যাগর আজিঙ্কে অনন্ত, আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আইসি রাজকুমার সরকার, আমডাঙ্গা থানার এসআই তথা cyber officer Asif Mondal, S I Ataur Rahman. এদিনের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার তত্ত্বাবধানে টেঙ্গাটেঙ্গি ক্যাম্পের ইনচার্জ শামীম খান। শামীম খান বলেন, আমডাঙ্গা থানার আইসি সাহেবের নেতৃত্বে আগামী দিন আরও অন্যান্য কর্মসূচি করার পরিকল্পনা আছে। Bureau report, N B Bangla media.
School ঘর পেলাম পেলাম না, মাঠে করব, কোনো অসুবিধা নেই, কুড়ি জন আসুক, কিন্তু সেই কুড়ি জন আরো চল্লিশ জনকে শেখাবে। সবাই ভালো থাকুন, প্রোগ্রামকে সাকসেসফুল করুন এবং শিখে জেনে সবার সাথে শেয়ার করবেন। এবং আরেকটা কথা বলে দিলাম, আমার পুলিশিং স্টাইলটাই এরকম। আপনাদের যদি মনে হয় আপনারা উপকৃত হলেন না, আমাকে লিখে বা বলে জানাবেন। আমার পুলিশিং এ যদি আপনারা সন্তুষ্টি না থাকেন বলবেন, শুনুন আমাদের পরিবর্তনশীল চাকরি, এখান থেকে এক কিলোমিটার দূরে আমার স্যারের অফিস, দু কিলোমিটার ধরে আমার ম্যাডামের অফিস। যদি কোথাও আপনাদের মনে হয় যে এই পুলিশিং এ আমরা খুশি নই, আপনারা কিন্তু জানাবেন, কারণ আমার দায়িত্ব হলো আপনাদের ভালো রাখা, এই পরিবারটাকে সুরক্ষিত রাখা। আপনারা সমস্ত উৎসব, ঈদুজ্জোহা হোক, বকরিদ হোক, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, মহরম হোক, প্রত্যেকটা উৎসব আনন্দের সঙ্গে, রথযাত্রা হোক, একসাথে আনন্দের সঙ্গে নির্ভয়ে নির্বিঘ্নে সমস্ত মহিলা, সমস্ত বাচ্চা যেন সেলিব্রেট করতে পারেন। এবং জীবনের আমাদের রুটিন যে কাজগুলো, স্কুলে যাওয়া, বাড়ি আসা, টিউশনে যাওয়া, সেটা যেন করতে পারেন, সেটা নিশ্চিত করার দায়িত্ব আমার, এবং সেটা আমি করি আপনাদের সহযোগিতা নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট দিয়ে। এতে আমার কোনো ফাঁক নেই। আমি ভগবান নই, জাদুকরও নই, সব হয়তো আমি ঠিক করে দিতে পারি না, কিন্তু আমাদের এবং আমার টিমের আন্তরিকতার কোনো অভাব নেই, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বলে দিচ্ছি। সুতরাং কোথাও ত্রুটি হলে সেটা জানাবেন, চুপ করে থাকবেন না। আমি এই জন্য আপনাদের আরো কাছে চলে এসেছি আপনাদের জানানোর জন্য, কারণ আমি দেখছি আমার থানায় সাইবার ক্রাইমের কেস, আমার থানায় বাচ্চা বাল্য বিবাহের কেস অনেক বেড়ে যাচ্ছে। এটা একদম ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয় আমডাঙ্গা থানার মানুষের জন্য।
আর আমডাঙ্গা মানেই বোমডাঙ্গা নয়। আমডাঙ্গায় অনেক ভালো ভালো ছেলেমেয়েরা আছে, সমাজ ভালো, সেখানে কলম দিয়ে অনেক ভালো কাজ হতে পারে, সেই জায়গাটাও আমরা ঠিক করব। আমি যতদিন আছি এটা এনশিওর করবই। অনেকটা আমরা করে ফেলেছি, হয়তো আপনারা জানেন, বাকিটাও করে দেব যতদিন আমি আছি এখানে। আমি আমার এসডিপিও সাহেবকে, মাননীয় এসডিপিও সাহেবকে রিকোয়েস্ট করব ওনার শুভেচ্ছা জানানো এবং কেন করছি তার পারপাসটা আপনাদের আরো জানিয়ে দেওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
সবাই পুলিশ স্টেশন থেকে আমাকে ভালো লাগে আমডাঙ্গা পুলিশ স্টেশন, কিন্তু কি এরকম ন্যাচারাল বিউটি, এরকম মানুষ, এরকম সাদা মানুষ, যেটা আইসি সাহেব বললেন কি বমডাঙ্গা না, কিন্তু এটা তো আমাকে লাগে না। যতগুলো ইন্টারাকশন হলো আমার যে বাসিন্দা আছে লোকাল আমডাঙ্গার বাসিন্দার সঙ্গে যতগুলো ইন্টারাকশন হয়েছিল, আমি তো ভাবলাম কি সেরকম সাদা মানুষ, কি বলে সাদা মানুষকে, সরল মানুষ, সরল মানুষ, অনেস্ট মানুষ, হার্ড ওয়ার্কিং মানুষ, যে दिन रात फार्म में जाके काज करते हो, कमाते हो, दिन रात चैन की कोई यहाँ पे बाकी थाने में जाइए आप, बारासात, दत्तपुकुर, मध्यमग्राम, প্রচুর চিটিং কেস, ফ্রড কেস, এ কেস, ও কেস। এখানে কিন্তু প্রচুর ভালো মানুষ, এটা আগে বল দিচ্ছি। ওর আমি আগে সবাইকে বল দিচ্ছি, এখানে কি প্রচুর ভালো প্রোগ্রাম, স্পেশালি আইসি আমডাঙ্গা স্যার, আপনাকে একটু ভালো ভালো প্রোগ্রাম আছে, এটা ভালো ইনিশিয়েটিভ আছে। আপনাকেও আমি আপিল করছি কি আপনিও সবাই এ প্রোগ্রাম মধ্যে ইনভলভ হোক, একটু প্রোঅ্যাক্টিভলি, মানে আপনি নিজের ইনিশিয়েটিভ নিয়েই এই প্রোগ্রাম মধ্যে ইনভলভ হোক, তখনই এই প্রোগ্রাম একটু সাকসেসফুল হয়ে যাবে।
অপরাধমূলক কাজ সেটাই যেটা করলে পুলিশে ধরে বা আইনে বারণ করা আছে। তো সিমিলারলি ভাবে আমি যদি সাইবার ক্রাইম বলি, সাইবার ক্রাইম তাহলে কি? সাইবার ক্রাইম বলতে কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করে অবৈধ ক্রিয়াকলাপকে বোঝায়। এটা হলো সংজ্ঞা। এক মানে আমরা ওই পড়াশোনা যখন স্কুল লেভেলে করতাম, আমরা সংজ্ঞা লেখো পড়তাম, যে সংজ্ঞা সংজ্ঞা আসতো। তো সিমিলার এই সাইবার ক্রাইমের সংজ্ঞা বললে কি হবে? যে কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করে যে ক্রাইমটা হচ্ছে সেটাই সাইবার ক্রাইম। আচ্ছা, কম্পিউটার বললে সবাই কিন্তু ভাবছেন যে কম্পিউটার একটা ডেস্কটপ আগে যেমন ছিল তেমন না, এই ল্যাপটপটাও একটা কম্পিউটার। সিমিলারলি সবার পকেটে, সবার হাতে যেটা রয়েছে এটাও কিন্তু একটা কম্পিউটার। কিরকম কম্পিউটার? এর মধ্যেও কিন্তু সব কাজ হয় যেটা একটা কম্পিউটার, একটা ডেস্কটপ, একটা ল্যাপটপে সম্ভব হয়। এখন তো ইন্টারনেটের যুগ, এখন টেকনোলজির যুগ। আমরা আসতাম, আমরা যখন স্কুলে মাধ্যমিক, আমি যখন দিই দু হাজার এগারো সালে, সেই সময় খুব আসতো এই প্রশ্নটা মাধ্যমিকে, যে রচনা আসতো যে আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব লেখো। তো বিজ্ঞানের সবচেয়ে দান যদি আমরা এইভাবে শুরু করতাম যে সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করা থেকে শুরু করে রাত্রে শোয়া পর্যন্ত বিজ্ঞান আমাদের সঙ্গে জড়িত। তো বিজ্ঞানের যদি সবচেয়ে বড় কিছু দান থাকে তো সেইটা কিন্তু এই মোবাইল। এই মোবাইল আসার পরে আমাদের অনেক কাজ হয়েছে। কি হয়েছে? বাড়ি থেকে টিভি চলে গেছে, হাত থেকে ঘড়ি চলে গেছে, বাড়ি থেকে রেডিও চলে গেছে, টর্চ লাইট চলে গেছে।
এগুলো তো আর ইউজ করি না, সবই তো মোবাইলে হয়। টর্চ লাইট আছে আমার এখানে, এখানে এফ এম শোনা হয়। এখন কারোর বাড়িতে রেডিও আছে? কারোর বাড়িতে নেই। হয়তো দেখা যাচ্ছে একশো জনের দুজন একজনের বাড়িতে রেডিও পাবো। সিমিলারলি টিভিও কারোর বাড়িতে এখন দেখা বন্ধ হয়ে গেছে, সবাই মোবাইলেই সিনেমা দেখছে। নেটফ্লিক্স, প্রাইম, হইচই, বিভিন্ন রকম ওটিটি অ্যাপ, ইন্টারনেট, ইউটিউব, এইসবে আমাদের দিন কাটছে। তো আমাদের যেমন সমস্ত কিছু দূরে সরিয়ে একটা মোবাইল একটা হাতে নিয়ে এসছে, তো যে কোনো ইন্টারনেট, যে কোনো বিজ্ঞানের জিনিস যখন একটা জিনিস সব ভালো নিয়ে আসে, সে কিন্তু সাথে খারাপ কিছুও নিয়ে আসে। এইটা কিন্তু মাথায় রাখতে হবে।